আর.জি.কর হাসপাতালে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর রেশ এসে পৌঁছালো বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও। একদিকে এদিন সকাল থেকে হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল শুরু করেছেন আরজিকরের জুনিয়র চিকিৎসকেরা। মিছিলে হাঁটতে হাঁটতে স্লোগান দিচ্ছেন তারা, নিরাপত্তা জোরদার করার দাবি জানাচ্ছেন। অপরদিকে ওই ঘটনার প্রতিবাদে ও অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, পাশাপাশি কর্মরত চিকিৎসকের নিরাপত্তার দাবিতে এদিন সকাল থেকে 24 জন পিজিটি, 270 জন ইন্টার্ন ও 60 জন হাউস স্টাফ কর্মবিরতি নিয়েছেন। এ ঘটনার জেরে এদিন সকাল থেকে দক্ষিণবঙ্গের অন্যতম সরকারি চিকিৎসা কেন্দ্রের আউটডোর পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে, এমনকি ইনডোর পরিষেবাও ব্যাহত। শুধুমাত্র এমার্জেন্সি বিভাগ সম্পূর্ণ চালু রয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, শুক্রবার আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে এক তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে তার মুখ, পেট, গলা, ঠোঁট এমনকি যৌনাঙ্গেও আঘাতের চিহ্ন মিলেছে। ধর্ষণ ও খুনের মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। হাসপাতালের সিসি ক্যামেরার ফুটেজ দেখে সেই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আরজিকরের ঘটনার প্রভাব পড়েছে বিভিন্ন সরকারি হাসপাতালগুলিতেও। তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার বিচার চাইছেন সকলেই। এই ঘটনার প্রতিবাদে মিছিল ও কর্মবিরতিতে সামিল হয়েছেন বিভিন্ন হাসপাতালের বিভিন্ন বিভাগের চিকিৎসকেরা। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।